গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Akshya lifestyle. তোমরা সবাই কেমন আছো? পুজো তোমাদের কেমন কাটছে? আশা করি সবার পুজো ভালো কাটছে, আমাদেরও ভালোই কেটেছে মোটামুটি। আর আজকে হচ্ছে পুজোর আমাদের ন দিন পূর্ণ হয়ে গেছে কালকেই, যেহেতু এবারে পুজো এগারো দিন করছে। আজকে হচ্ছে মনে করো নবমী বলতে পারো। আজকে মনে করো আমাদের এখানে বলি টলি দেওয়া হবে, কাশি ঠাকুরের কাছে দেওয়া হবে। আজকের দিনটা আমাদের খুবই স্পেশাল, বাট আমরা নিরামিষই খাবো, কেননা যেই ছেলে আমার যেহেতু আমার ছেলে ঠাকুরের মালা নিয়েছে, তো আমরা দশমীর পরের দিনকে অবধি খেতে পারবো না, তার মানে কালকে পেরিয়ে যাবে খেতে খেতে আমাদের রবিবার। তো আজকে আমরা কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো। আমি সকালবেলা একবার উঠেছিলাম, বাইরে সব ধোয়া পাকলা করে টোরে সব কিছু করে আবার ঘুমিয়ে পড়েছি। শরীরটা ভালো লাগছিল না, মাথাটা দিয়ে ঝিমঝিম, কেননা রোজ মাথা ঘষতে হয় আমাদের। মনে করো যে রোজ আমরা মাথা ঘষতে হয়, পুজো করলেই তোমাকে রোজ মাথা ঘষতে হবে। যেহেতু আমি মণ্ডপে যাচ্ছি, রোজ মাথা ঘষাটা আমাদের কম্পালসারি। এখানকার রুলসই হচ্ছে রোজ মাথা না ঘষে ঘরের পুজো করা আলাদা, আর বাইরে তোমরা পুজো করতে যাও আলাদা। আমিষ খাও না খাও, অন্য কিছু সম্পর্ক থাকুক না থাকুক, রোজ চান করে মাথা ঘষাটা নিয়ম। যে চান গায়ে জল ঢালবে, মাথায় জল ঢালবে না, এটা মনে করো আমাদের নিয়ম নেই। বাইরে তোমরা মণ্ডপে বা কোথাও মন্দিরে যাচ্ছ মানে তোমরা আমিষ খাও বা নিরামিষ খাও ওটা ফ্যাক্ট না, তোমরা একেবারে পুরো মাথা থেকে গা পা অবধি তোমরা জলে ভিজিয়েই তারপর আমাদের মন্দিরে যেতে হয়। তাই আমি ন দিন ধরে কন্টিনিউ মাথা ঘষছি, তো মাথাটা ঝিমঝিম করছে। আর দুটো দিন করলেই হয়তো হয়ে যাবে, আর কোনো থাকবে না। তা বন্ধুরা আজকে কী কী করছি, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
বর দেখো বাজার থেকে নিয়ে এসছে পেঁয়াজ আলু, কেননা অনেক দিন ঘরে পেঁয়াজ ছিল না, তো এতদিন কোনো ব্যাপার ছিল না। যেহেতু দশমী হয়ে গেলে খাওয়া দাওয়া শুরু হবে, তাই জন্য পেঁয়াজ নিয়ে এসছে, ফুলকপি নিয়ে এসছে, আর নিয়ে এসছে যেটা খুবই দরকার সেটা হচ্ছে ফুল। এখন এই ফুলগুলোকে মালা করতে হবে, কেননা দরজায় টাঙানোর জন্য। আর ছেলেকে এখন চান করে ঘুম পাড়িয়ে তারপরে দেখি কি রান্না করি, তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে হচ্ছে মালা গাঁথতে বসবো। অনেক কাজ আছে, ঠাকুর টুকুরও ধোয়া বাকি, কিন্তু আগে রান্নাটা করে নিলে কি বলতো চিন্তা শেষ হয়ে যাবে। আর ছেলে দেখা আলু খাবে, তোমরা আলু খাবে? কে কে খাবে বলো, বলো কে কে খাবে? চলে আসো আমাদের বাড়িতে, সবাই এসো আমাদের বাড়িতে। হায়দ্রাবাদ যখনই আসবে তার থেকে আরও চার কিলোমিটার দূর আমার বাড়ি, মানে মেন সিটি থেকে চার কিলোমিটার। তো হায়দ্রাবাদ এসে ঘুরে টুরে তারপরে আমার বাড়িতে চলে আসবে, অ্যাড্রেস দেবো, দুদিন থাকবে, ন্যাচারাল মনে করো সব প্রকৃতি খাবে দাবে, দুজন দুদিন ন্যাচারাল প্রকৃতির অনুভব নিয়ে তারপরে আবার বাড়ি যাও, ঠিক আছে? সবাইকে আমন্ত্রণ রইলো আমার ইউটিউবের যত ফ্যামিলি রয়েছে, ইভেন তার যত ফ্যামিলি আরও তৈরি হবে তাদের জন্য।
হবে এখানে ডাল করব টমেটো আর ধনেপাতা দিয়ে, আর দেখো ফুলকপি ভাজা হবে, আর রাত্রিরে রুটি দিয়ে খাওয়ার জন্য আলুর চচ্চড়ি হবে, ঠিক আছে? এই হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এই হচ্ছে আমাদের রান্নার মেনু। ফুলকপি ভাত তরকারি আমার বর খেতে পছন্দ করে না, তো সকালবেলা ফুলকপি এনেছি, বেশ ফ্রেশ আছে, সুন্দর আছে। তো এই ফুলকপি দুটোকে ভাজা করবো, ভাজা খেতে আমারও খুব ভালো লাগে। হ্যাঁ, আর মনে করো আর এই যে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করবো বললাম, আর এই যে আলু দু তিনটে চচ্চড়ি করবো একদম। রাত্রিরে ফুলকপি থাকবে, বরের হয়ে যাবে রুটি দিয়ে, বাট আমার রুটি দিয়ে ফুলকপি ভালো লাগে না, মানে তাই জন্য আমি দুটো আলু দু তিনটে আলু চচ্চড়ি করবো। আর পেঁয়াজ ইউজ করবো না, পেঁয়াজ রেখে দেবো, বাট এখানে সবজির মধ্যে চলে এসছে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো এখানে ফুলের মালা করব গাড়ির জন্য, কারণ আজকে আমাদের গাড়ি পুজো হবে, বাইক আছে, কার আছে, কার পুজো হবে। আর গেটের কাছে তো দেবো বললামই, আর অল্প একটু ঠাকুরের জন্য রেখে দেবো। তা ছেলে আর বর গেছে গাড়ি সার্ভিসিং করতে। আমার মাথা যন্ত্রণা করছিল, খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। তা এখন মালাগুলো করে নিই, আর কিনে আনলে না প্রচুর দাম, তাই জন্য আমি ঘরেই করি।
তো বন্ধুরা দেখো প্রত্যেক বছরের মতো এখানেও ফুল যেরকম গাঁথা হয়েছে গেঁথে নিয়েছি, এই যে দরজায় দিয়ে দিয়েছি। আর এই যে আমাদের সব গাড়ি কার সব মনে করো বাচ্চাদের পর্যন্ত সাইকেল পর্যন্ত ধুয়ে নিয়েছি। আমাদের কলকাতায় বিশ্বকর্মা পুজোর দিনকে হয় না কি বারের দিনকে হয় এরকম গাড়ি পুজো, আমাকে প্লিজ বলো, কেননা আমি যেহেতু অনেক বছর নেই তাই জন্য বলতে পারবো না। যেহেতু এখানেই আজ দশ বারো বছর হয়ে গেছে আমি এখানেই রয়েছি, তাই জন্য অনেক কিছুই ভুলে গেছি। আমি জানি যে এতটাও ভোলাটা উচিত না, কিন্তু কি করবো বলো। তাই জন্য দেখো এখানে বাইক পুজো হচ্ছে, কার পুজো হচ্ছে। আমরা নবমীর দিনকেই মানে পুজো টুজো হয়। মনে করো যে কোনো জিনিস বাড়িতে যদি আমরা একটা সাইকেল থাকে তাও পর্যন্ত পুজো করা হয়। এই দেখো আবার আমার যেহেতু আমাদের পুজো করছি বলে আমাদের বাবুও বলে আমার গাড়িতেও চন্দন দাও, মানে এরকম টানছে আর কি, তাই জন্য ওর বাবা আবার দিয়ে দিল, বড় ছেলে নেই। আর এই যে একটা মনে করো লোহার তারের মধ্যে এই যে মনে করো নজর কাঠি, এটা কি আমাদের কলকাতায় পাওয়া যায় কিনা আমাকে বলো। এটা খুবই দরকার। আর এই যে টায়ারের নিচে টায়ারের নিচে এরকম লেবু দিয়ে দিই, এবার পুজো টুজো হয়ে গেলে লাস্টে মনে করো গাড়িটা যখন চলবে প্রথমে যেন লেবুটা থেতো হয়ে যায়। অনেকে আবার চাল কুমড়ো দিয়ে নজর তোলে, অনেকে নারকোল দিয়ে নজর তোলে, কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতে কোনোদিনও করিনি, এরমভাবেই পুজো করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো প্লিজ।